দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে। দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে। সবার কণ্ঠে বেদ মহিমা আকাশে বাতাসে ধ্বনিল রে। দয়ানন্দের দয়ায় আবার সনাতন ধর্মের সূর্য উদিল রে। স্ত্রী আর শূদ্র অধম পতিত, স্ত্রী আর শূদ্র অধম পতিত নহে আজ কেহ বেদেতে বঞ্চিত। স্ত্রী আর শূদ্র অধম পতিত নহে আজ কেহ বেদেতে বঞ্চিত। সহস্র কণ্ঠে গায়ত্রী প্রণব, সহস্র কণ্ঠে গায়ত্রী প্রণব, মোহের বন্ধন ছেদিল রে। দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে, বেদ সূর্য উদিল রে। পতিত ভারতে নবজাগরণ, পতিত ভারতে নবজাগরণ আনিল কে রে অধম তারণ। পতিত ভারতে নবজাগরণ আনিল কে রে নবজাগরণ।
লুপ্ত সুপ্ত গুপ্ত সবাই সিংহ বিক্রমে জাগিল রে। লুপ্ত গুপ্ত সুপ্ত সবাই সিংহ বিক্রমে জাগিল রে। দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে, বেদ সূর্য উদিল রে। জাতি ধর্ম দেশের তরে, জাতি ধর্ম দেশের তরে জীবন আহুতি দিল কে রে। জাতি ধর্ম দেশের তরে জীবন আহুতি দিল কে রে। কাহার ত্যাগেতে সুপ্ত ভারতে, কাহার ত্যাগেতে সুপ্ত ভারতে নবীন জীবন জাগিল রে। দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে। ধন্য হইল আর্য ভূমি, ধন্য হইল ভারত ভূমি, উঠিল যশ আকাশ চুমি। ধন্য হইল ভারত ভূমি, উঠিল যশ আকাশ চুমি। জগতের গুরু ভারত আবার, জগতের গুরু ভারত আবার বিশ্ব কল্যাণ গাহিল রে। দয়ানন্দের দয়ায় আবার বেদ সূর্য উদিল রে। সনাতন ধর্মের সূর্য উদয় হল রে। আমরা এই মহাপুরুষ মহর্ষি দেব দয়ানন্দ সরস্বতীর জন্যে রামায়ণ, মহাভারত, ইতিহাস গ্রন্থ, বেদ, উপনিষদ, দর্শন কোনটা সত্য আর কোনটা অসত্যকে জানলাম সত্যার্থ প্রকাশ বই পড়ে। তা সেই গুরুর যদি কেউ অপমান করে, জানবেন সে মানবতার বড় শত্রু, আজ সনাতন ধর্মের বড় শত্রু। তখনও ছিল দস্যু রাবণ, দেব দানব ছিল সনাতন ধর্ম নাশ করার জন্যে।
তেমনি এখনো আছে। তারা বিভিন্ন ছদ্মবেশে বিভিন্নভাবে আছে। তাই এই রামভদ্র আচার্য, তারপরে অনেক বিভিন্ন এই রামকৃষ্ণ মিশনের, ইস্কনের বিভিন্ন সব ধর্মগুরু সেজে বসে আছে। তারা তাদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে মহর্ষি দয়ানন্দ সরস্বতীর জন্য। যখন সত্য সনাতন বৈদিক ধর্মের সত্য সত্য অর্থ যখন প্রকাশ করছি আমরা, তখন তাদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। সেই কারণে তারা অনেক কিছু বাজে মন্তব্য এবং এই সনাতন ধর্ম সংস্কৃতিকে নষ্ট করার একটা বিরাট চক্রান্তের হয়েছে। এরা এই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বিভিন্ন মত সম্প্রদায় সব সংগঠিত হয়ে এই সনাতন ধর্মের উপরে কুঠারাঘাত করছে, আক্রমণ করছে। তাই মহর্ষি দয়ানন্দ শুধু আমাদেরকে রক্ষা করে যাওয়ার মন্ত্র শুধু দিয়ে যাননি, আমাদেরকে অজস্র কিছু দিয়ে গেছেন যে তিনি তেনার লেখা অমর গ্রন্থ সত্যার্থ প্রকাশ থেকে আরম্ভ করে তেনার 34টা বই তিনি আমাদেরকে লিখে আমাদেরকে দিয়ে গেছেন। এবার এই বইগুলো যদি কোনো হিন্দু বা কোনো সম্প্রদায় বিশেষ যদি অধ্যয়ন করে, তাহলে সে সনাতন, সত্য সনাতন বৈদিক ধর্মের দোরগোড়ায় পৌঁছে যাবে, তার মানব জীবনকে এবং তার সংসার জীবন এবং সমাজ সংস্কৃতিকে রক্ষা করতে পারবে। তাই বিভিন্ন বই পুস্তক নিয়ে আমি বিভিন্ন মেলায় খেলায় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় প্রচার করি। আজকে দেখুন, এই যে সামান্য একটা ছোট্ট পাতলা বই, না আছে বাইবেলে না আছে কোরআনে, জীবন পেলাম বেদের কল্যাণে। এই বইটা দিয়ে আমি অনেক মুসলমান মাদ্রাসাতে গিয়ে মুসলমান মৌলবীদেরকে হাতে দিয়ে তখন তারা স্তব্ধ হয়ে যাচ্ছে। তারা তখন তাদের কোরআনটাকেও বলতে পারছে না যে যে এটা আমাদের আল্লাহর বাণী। যখন সত্যটাকে যখন তাদের সামনে উজাগর করছি। তাই আমাদের যারা সনাতনী, তাদের একমাত্র কাজ হচ্ছে সনাতন ধর্মের ধর্মগ্রন্থ বেদ, সেই বেদের সত্য সত্য অর্থগুলাকে আমরা যদি প্রকাশ করি, তাহলে এমনিতেই শয়তান, দস্যু, দুরাচারীরা ভেগে যাবে এবং আমাদের সেই সমাজ রাষ্ট্রকে আমরা আবার স্বতন্ত্রভাবে মানবতার দিয়ে আজকে সেই তারাই সে দস্যু দানবতা ছেড়ে দিয়ে তারা মানবতার দিকে অগ্রসর হবে। এইভাবে তো আমাদের মেহবুব আলী থেকে পণ্ডিত মহেন্দ্র পাল, এমনি অসংখ্য আছে সব মুসলমান এবং খ্রিস্টান সম্প্রদায় থেকে তারা সত্য সনাতন বৈদিক ধর্মের প্রচার করছে এবং আর্য সমাজের সিদ্ধান্ত এসে আর্য সমাজের যে কোনো মহাপুরুষদের যদি একটাও যদি বই আমরা অধ্যয়ন করি, আমরা সেই সত্য সনাতন বৈদিক ধর্মপথে ফিরে চলে আসবো। মহর্ষি দয়ানন্দ সরস্বতীকে অনেকে সহ্য করতে পারে না, কারণ তাদের বংশ পরম্পরা দোকান বন্ধ হয়ে যাচ্ছে। সেই কারণে সেই কারণে তেমনি যদি আমাদের আর্য সমাজের অনেক বিদ্বান পণ্ডিত আছে, তাদেরও যদি বক্তব্যমূলক বক্তব্যগুলো শুনি এবং তাদের বইগুলো যদি পড়ি, তবুও আমরা সেই সত্য সনাতন বৈদিক ধর্মের পথে অগ্রসর হতে পারবো। তাই আমরা দেখুন, আমরা হিন্দু নই, আমরা মুসলমান নই, আমরা খ্রিস্টান নই, আমরা বৌদ্ধ নই, আমরা জৈন নই, আমরা বিভিন্ন মত সম্প্রদায়ে নই, আমরা হচ্ছে আর্য। আর্য কথার হচ্ছে যে শ্রেষ্ঠ মানুষ, যার বিচার বুদ্ধি শ্রেষ্ঠ, সেই মানুষকেই আর্য বলা হচ্ছে। যে কোনো সম্প্রদায় থেকে উঠে আসতে পারে। তাই এই ছোট্ট একটি বইটি পড়ুন যে আমরা আর্য, আমরা হিন্দু নই, আমরা আর্য। এই বইটাতে বুঝতে পারবেন যে হিন্দু শব্দ যে কোথা থেকে এসেছে। দেখুন, আমাদের সংস্কৃততে সব যৌগিক শব্দ, দেবনাগরী ভাষাতে লেখা আছে যৌগিক শব্দ, সেখানে সব মানুষের সঙ্গে মানুষের যোগসূত্র করার শব্দ দেওয়া আছে। কিন্তু এই যে হিন্দু শব্দের অর্থটাকে আপনি সন্ধি বিচ্ছেদ করুন, দেখবেন নিজেই বুঝতে পারবেন যে যেটা হিন্দু কথার অর্থটা কি। তাই আমাদের বেদ, উপনিষদ, দর্শন, রামায়ণ, মহাভারত কোথাও হিন্দু শব্দ নেই, অথচ দেশের দুরাচারী সরকার আমাদের উপরে জোরপূর্বক চাপিয়ে দিয়েছে আমরা হিন্দু জাতি বলে। তাই হিন্দু কথার অর্থ হচ্ছে কি, মানুষ যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, মানুষের বিনাশ হওয়ার সময় তখন হয় হিন্দু, এবং হিন্দু থেকেই তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। হিন্দুরাই তারা ঈশ্বরের স্বরূপকে জানে না, তারা ঈশ্বরেরকে কি, প্রাণের বায়ু কি, প্রাণবায়ু ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচব না, সেই প্রাণবায়ুর স্বরূপ কি? তাই ঈশ্বর প্রাণের স্বরূপ, তিনি সবসময় আমাদেরকে প্রাণ সঞ্চার করছে বায়ুর মাধ্যম দিয়ে। তা তাকে যদি আমরা ভ্রান্তি করে আমাদের মার পুতুলের মধ্যে দিয়ে তাকে যদি প্রতিষ্ঠা করি, তাহলে কত বড় মূর্খতা এবং কত বড় বুদ্ধিহীনতার কাজ। তাই ঈশ্বর কি এই জাতিকে ছাড়বে? সেই জন্যে আজ পৃথিবীতে হিন্দুর সর্বনাশ হচ্ছে, হবে। তাই সনাতন ধর্ম সংস্কার সংস্কৃতিকে জানতে গেলে পরে বেদকে অধ্যয়ন করতে হবে এবং সত্য সনাতন বৈদিক ধর্মকে জানতে গেলে পরে আপনি আর্য সমাজের 10 নিয়ম এবং সত্যার্থ প্রকাশ বইকে যদি আমরা অধ্যয়ন করি, তাহলে আমরা সেই সমাজ, রাষ্ট্র, মা বোন কন্যাদের, ভবিষ্যৎ প্রজন্মদেরকে সব এক জায়গায়, যত বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন জায়গায় মতে ভাগাভাগি হয়ে গেছে, এইগুলোকে সবাইকে আবার সেই অখণ্ড ভারতে আমরা জুড়তে পারবো। আজকে মানুষের হীনমন্যতাকে ত্যাগ করিয়ে আবার সেই সত্য সনাতন বৈদিক ধর্মে জুড়তে পারবো। তাই দেব আর দানবের সঙ্গে লড়াই আগেও ছিল, এখনো থাকবে।
তাই দেবতা আর দানবকে আপনারা চিনে নেন। আমাদের ভিতরে, আমাদের সনাতন ধর্মের মধ্যেই দানব আছে। দানব শক্তিকে যদি প্রশ্রয় দেন তাহলে আজকে মানবতার বিনাশ হয়ে যাবে। তেমনি এই রামভদ্র আচার্য, এরা দস্যু রাবণের বংশধর, এরা সাধু সন্ন্যাসীর বেশভূষা ধরে আজকে আমাদের সমাজ রাষ্ট্রকে নষ্ট করছে। ওম নমস্তে, ভারত মাতা কি জয়। আমি বিপদভঞ্জন আর্য। আমরা গুরু পূর্ণিমার তে আমরা শপথ নিই যে গুরুর মান সম্মান রক্ষা করার জন্যে আমাদের নিজের জীবনকে বলিপ্রদত্ত করে দেব। তাই গুরু আমাদের ঈশ্বর, আমাদের পথপ্রদর্শক মহর্ষি দয়ানন্দ সরস্বতী, তিনি আমাদের আদর্শবান আচার্য গুরু, আমাদেরকে আচার আচরণ শেখাচ্ছে সত্যার্থ প্রকাশের বই মাধ্যম দিয়ে, অমর গ্রন্থ তিনি বই দিয়ে রেখে গেছেন। এর মাধ্যম দিয়েই তিনি অনেক যে শিষ্যমণ্ডলী করে রেখে গেছিলেন, তারাই আমাদের আচার্য হয়ে আমাদেরকে পথ প্রদর্শন করাচ্ছে। ওম নমস্তে, আমি বিপদভঞ্জন আর্য। ওম শান্তি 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 ওম।